So hey guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আর অনেকদিন পর তোমাদের জন্য আরও একটা সুন্দর ভ্লগ নিয়ে এলাম। আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমরা এখন চলে এসেছি খুবই একটা সুন্দর লোকেশনে, ঠিক আছে? তো এখন দেখো সন্ধে হতে আর কিছুক্ষণ বাকি আছে, সে কারণে সূর্যটা পশ্চিম দিকে পুরো ঢলে পড়েছে। আর সূর্যটা দেখতে সেই সুন্দর লাগছে। আর এই যে ময়দানটা দেখছো, এখানে অত্যন্ত ভিড়। আর এটা হচ্ছে ক্রিকেট ময়দান, মানে এখানে খুব খেলা হয়। তো এখানে আমরাও কখনো কখনো খেলতে আসি। তো সেই সেই ভ্লগটা তোমাদেরকে দেখাবো। আর এদিকেও রয়েছে তাজমহল, মানে বুঝতে পারছো, এই এটা হচ্ছে গিয়ারা সিদ্দির ময়দান। আর এদিকে রয়েছে গিয়ারা সিদ্দি, যে জায়গাটা আগ্রা আগ্রার একটি খুবই সুন্দর জায়গা। তো তোমাদের কাছে পুরো আর তোমাদের কাছে পুরো ভ্লগটা দেখাবো। ভ্লগটা বিনা স্কিপ করে পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভ্লগটা দেখতে খুবই মজা লাগবে। আর এখনো পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি, সো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর এক হাজার সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। আর আজকে আমি নয়, আমার সঙ্গে আরও দু তিনটে বন্ধু রয়েছে এখানে দেখতে পাচ্ছ। সো আজকে আমরা সবাই মিলে ভিডিওতে এসেছি। আর চলো ভিডিও দেখতে থাকো, খুবই সুন্দর লাগবে। সো গাইস, যেহেতু আজকে সোমবার, আর তোমরা জানো সোমবারে আমরা ভিডিও করতে বেরোই, ঠিক আছে, টাইম পাস করতে বেরোই। তো আমরা এই সোমবারে চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে খুবই শান্তির জায়গা। আর এখান থেকে তাজমহলের ভিউটা খুবই সুন্দর লাগছে। আর এইখান থেকে আমরা আজকে ভ্লগটা স্টার্ট করেছি। আর ভ্লগটা আজকে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে আকাশের মৌসুমটা দেখো ভাই, খুবই সুন্দর লাগছে আকাশের যে সৌন্দর্যটা দেখতেই পাচ্ছ। আর এদিক দিয়ে আমরা ওই ঠিক ওই তাজমহলের পাশে গিয়ে আমরা ওখানে একটু কিছুক্ষণ টাইম পাস করব। আর তারপরে তোমাদেরকে আমরা আরো সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাবো। সো গাইস, এই জায়গাটা অনেকক্ষণ ধরে ফটোশুট করার পর তো আমরা চলে গেলাম অন্য আর একটা জায়গায়। সো চলো এবার ওইদিকে আমরা ফটোশুট করবো, রিলস শুট করবো। সো গাইস, আমরা এখন এখানে টাইম পাস করতে চলে এসেছি। আর আমার বন্ধুরা সবাই রয়েছে এখানে। তো অনেকক্ষণ অনেকক্ষণ আমরা এখানে এনজয় করবো, টাইম পাস করবো। আর এখানে টাইম পাস করে খুবই সুন্দর লাগছে ভাই, সাথে তাজমহলের ভিউ। আর এটা হচ্ছে যমুনা নদী, কিন্তু এই যমুনা নদীটা খুবই ময়লা হয়ে গেছে। আর সো গাইস, তোমরা জানো আমি একটা instragram channel খুলেছি, instragram আইডি, যে আইডিতে বেশি ভিউজ এখন আসছে না, কারণ এটা নতুন আইডি। আর এখনো পর্যন্ত instragram আইডিটা যারা ফলো করোনি, তো আমি আমার ডিসপ্লেতে সেই চ্যানেলের ফটোটা দিয়ে দেবো। আর আমার ইউটিউবের ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা গিয়ে সেই চ্যানেলে ফলো করে নেবে। আর আমরা এখন এখানে এসেছি এই তাজমহলের সাইডে, এখানে আমরা আজকে Reels শ্যুট করব। সো গাইস, আমরা এখন এমন একটা জায়গায় এসেছি, দেখতে পাচ্ছ অনেক পুরনো একটা ব্রিজ যেটা ভেঙে চলে গেছে। তো এটা দিয়ে আমাদেরকে এখন ওই পারে যেতে হবে, কেননা বিছখানে একটা ড্রেন রয়েছে। সো চলো আজকে আমরা এদিক দিয়ে যাব। তো অনেক এগুলো অনেক কাঁটা গাছ রয়েছে, তো অনেক সাবধানে যেতে হবে আমাদেরকে। দেখতে পাচ্ছ একটু পা ভিজলে কিন্তু আমরা নিচে পড়ে যাব। সো ফাইনালি আমরা ব্রিজের এপারে চলে এসেছি। আর আমার আগে আরো দুটো ভাই এদিকে চলে এসেছে, সালমান ভাই আর এদিকে হচ্ছে ওমর। এই আমার অনেক পুরনো ফ্রেন্ড। আর আগ্রায় এসে এর সঙ্গে দেখা হয়ে আমি অনেক খুশি হলাম।
সো গাইস, এই জায়গাটাকে কেন গ্যারা সিডি বলা হয় আর এই জায়গাটার নাম কে গ্যারা সিডি রেখেছিল সেটা তোমাদেরকে বলবো, আর এই জায়গাটাকে কেন গ্যারা সিডি বলা হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো ওদিকে ওদিকে রয়েছে সেই গ্যারা সিডির মেন চিহ্নটা, যেটা যেটা থেকে সবাই এই জায়গাটাকে গ্যারা সিডি বলে। সো চলো ওদিকে যাবো, ওইদিকে গিয়ে তোমাদেরকে জিনিসটা দেখাবো। সো গাইস, আমরা সেই মেন পয়েন্টে চলে এসেছি, যে জায়গাটার নাম হচ্ছে গ্যারা সিডি। আর এটাই সেই গ্যারা সিডি, আর এই এই জিনিসটার জন্য এটাকে গ্যারা সিডি বলা হয়। আর এই সিঁড়িটা আমরা গুনে তোমাদেরকে বলবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো এটা খুবই উঁচু একটা সিঁড়ি আর খুবই পাতলা। আর এই জায়গার এই সিঁড়িটার জন্য এটাকে গ্যারা সিঁড়ি বলা হয়। আর সো গাইস, দেখতে পাচ্ছ এটা একটা খুবই বড় কুয়া। আর এই এই জায়গাটাতে যে এই সিঁড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্যারা সিঁড়ি। তো এই জায়গাটা এই জায়গাটা এই কারণে নামটা গ্যারা সিঁড়ি রাখা হয়েছে। এখানে এটা এই যে সিঁড়িটা দেখছো এটা এগারোটা সিঁড়ি আছে। আর এদিকে আরো একটা কুয়া রয়েছে। আর এখানে খুবই সুন্দর একটা জায়গা। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডটাতে খুব সুন্দর Reels শুট হয়, যেটা আমরা Reels শুট করতে এসেছি। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো বেশি বেশি বড় ব্লগটা করবো না। তো চলো আজকের ব্লগটা খুবই তাড়াতাড়ি শেষ করব। আর এই ব্লগটা কোন জায়গাটা তোমাদেরকে ভালো লাগলো সেটা একটু কমেন্ট করে বলো। সো গাইস, অনেকক্ষণ এখানে গল্প করার পরে আড্ডা মারার পরে আমরা এবার চলে যাব, কেননা এখানে সন্ধ্যা হয়ে এসেছে। আর সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে আমরা চলে যাবো বাড়ির দিকে। আর চলো ভিডিওটা দেখতে। ফাইনালি আমাদের আজকে ভ্লগ করা শেষ হয়ে গেল, আর এখন সন্ধ্যা হয়ে এসেছে, তো সে কারণে এই ভ্লগটা এই পর্যন্ত। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।